আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে।
সম্প্রীতি নষ্ট করার জন্য তা ইসকন হয়ে আসছে। আমরা এই ইসকনকে নিষিদ্ধ চাই। যদি ইসকনকে এই দেশে নিষিদ্ধ করা না হয়, তবে আমরা এই বাংলাদেশের তৌহিদি জনতা এক একজন ইসকনকে ধরে ধরে নিশ্চিত করে দেবো ইনশাআল্লাহ। আর আমরা ভারতকে বলতে চাই, হয়তোবা আমরা বাংলাদেশ আপনাদের চালে পরে স্বল্প সময়ের অসুবিধার মধ্যে থাকবো, কিন্তু দীর্ঘ সময়ের অসুবিধা আপনারা পড়বেন। কারণ আপনারা ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই।
জানিয়ে দিতে চাই, ইসকনের কোনো কার্যক্রম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আমার ভাইয়ের যে শহীদ করা হয়েছে তার ক্ষতিপূরণ সহ আমরা যারা এর সঙ্গে জড়িত, হুকুমদাতা, মদতদাতা, তাদের ফাঁসি চাই, ঠিক কিনা? ইনশাল্লাহ যেই পর্যন্ত এই ইসকনকে নিষিদ্ধ করা না হবে, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
চাইতে জবাই করার অভ্যাস।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
সুতরাং আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমার পবিত্র মাটি দেওয়ানগঞ্জেও ইসকনের সদস্য আছে, তাদের কার্যক্রম আছে, আমরা চিনি। এক চুল ছাড় দেওয়া হবে না। আপনি যেথাকার যত বড় বাবু হন না কেন, যদি বন্ধ না করা হয়, দেওয়ানগঞ্জের মাটিতে তার কবর রচিত করা হবে।